মানে মায় তো কইলো নানার বাড়ি বলে আমাকে দাওয়াত দিয়ে দিছে, তবে আমগো ছয় ভাইয়ের দাওয়াত দিছে, তো চল আমরা নানার বাড়িতে যাই গিয়া দাওয়াতটা খাইয়া। তো নানার বাড়ি তো অনেক দূরে রে, অনেক দূরে, তো এই চকটা পার হয়ে যাইতে হইব।
অনেক দূরে।
তো কিছু খাওন সঙ্গ করে লই লই পরে নেল আমরা রাস্তা দিয়া যদি আমগো ফেরো ভোগ লাগে তো আমগো খাউনটা খাই লমু, পরবর্তীতে নানির বাড়ি নানার বাড়ি যাম।
এটাই ভালো।
চল এক কাজ করি, আমরা নানার বাড়ি যাই।
হ্যাঁ লন যাই।
চল নানার বাড়ি কইছে জন যেতে আইডিয়া দেখতে আসি মনে করছ না ওইখানে গিয়া।
পারতাছি না, লনের বই একটু জিরাই লই।
ও
অনেক কাই লাগতেছে,
চলেন ভাই একটু জিরাই বড় ভাই,
চারি পাঁচ মাইল আইলাম ভাই, অনেক একেবারে অবশ হয়ে গেছি গা।
জিরাই। তোর কোমর টোমর দূরে গেছে গা, আর পারতাছি না, পারতাছি না।
অনেক লো
চলেন জিরাই।
লন বই বই লন।
ভাই এন একটু জিরাই, এন লো একটু বই বই একটু জিরাই, জিরাইয়া পরে আবার নানার ভাই যাবো।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা নানার বাড়ি রওনা দিব।
অনেক বউ ভাই একটু জিরাই।
লয়ে বউ।
অনেক তোরা খাওয়ানোর কথা কবি তো ভাই, অনেক জিরাই গেছি খাওন।
তো অনেক দূর তো হাইটে আইলাম, ক্লান্ত হয়ে গেছি গা, খিদেও লাগছে সবার।
হ্যাঁ হ্যাঁ
লন আপনার একটা রুটি আনছেন, লন দেখতে মিলা খাইয়ে লই।
হ ভাই, খাউনটা তো আনছি, অনেক তো আমরা ব্যক্ত হয়ে যেন ক্ষুধার্ত, অনেক একটা রুটি অনেক তো ব্যক্তি মিলা খাইলে ভাই কি ওর পেট ভরতো না। অনেক কাজ করিল, অনেক ক্লান্ত হয়ে গেছি গা।
ঠিক আছে,
তো ল আমরা সবাই এন একটু নিদ্রা যাই, নিদ্রা গিয়া যদি কেউ ভালো স্বপ্ন দেখি হ্যাঁ এই রুটিটা খাবে।
ঠিক আছে,
এটাই ভালো হইব। আমরা ছয় ভাইজন তো ঘুমাই, যে ভালো স্বপ্ন দেখবি হ্যাঁ এই রুটিটা খাবি।
আচ্ছা লও তাহলে, ঠিক আছে ঘুমাতেই।
চল ল ঘুমা। এলা মনে হয় ঘুমাইছে আছে, ঘুমাইছে আছে।
এই পুরো এই রে ওঠ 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 ওঠ, স্বপ্ন তো দেখ খেলাইছি রে, খুব ভয়ানক স্বপ্ন দেখছি।
কি?
ও আমিও স্বপ্ন দেখছি, একটা স্বপ্ন দেখছি।
আমিও দেখছি, আমিও দেখছি, আমিও দেখছি, অনেক ভালো স্বপ্ন দেখছি।
আমারটা খুব ভালো হইব। আমারটা অনেক ভালো স্বপ্ন।
আমি আগে কম, আমি আগে কম, আচ্ছা তুমি কও, সুমন ভাই আগে কও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো স্বপ্ন, তুই কি স্বপ্ন দেখছস তুই ক, তোর ডাকে শুনি।
আমার স্বপ্নটা কিন্তু অনেক মজার কাহিনী।
আচ্ছা ক দি শুনি।
শুনবি তো?
হ্যাঁ ক।
কও দি।
আমি তো স্বপ্ন দেখছি যে রুটিটা, এই রুটিটা ফসা রুটি, এই রুটিটা তো আমি খাইতাম না, তোরা কি খাবি? আমি এটাই দেখছি রে স্বপ্নের মধ্যে,
কি কও? কি কও?
কি কও?
রুটিটা আমি খাইতাম না রে, এই রুটিটা রে।
যাক তুমি দেখলে দেখছো, আমরা তো আর দেখছি না।
আমরা তো দেখছি না।
না না, তো তখন তোরা শেয়ার কর হেগুলোকে।
আঙ্গ অঙ্গ ফাইলে অনেক ক্ষুধা, তো আমরা খামু।
না না, এটাই কম, এটাই।
এই রুটি লয়ে কোনো কথা নাই। আচ্ছা তুই কি স্বপ্ন দেখছস তোর ডাক, তোর ডাক শুনি।
আমি তো ভাই অনেক ভালো একটা স্বপ্ন দেখছি।
হুম ক।
তাহলে আমার বলে চারতলা বিল্ডিং হয়ে গেছে গা, এই চারতলা বিল্ডিং আমার হয়ে গেছে গা। এই হইছে আমারটা লাগে লুড়ি তো আমি পামু, এর তে বড় স্বপ্ন কেউ যে পাইবো এটা আমার জানা মতন নাই।
সুন্দর স্বপ্ন রে।
সুন্দর স্বপ্নই।
হ্যাঁ ভালো স্বপ্ন।
আচ্ছা আচ্ছা আলা তোর ডাক দি, তোর ডাক শুনি।
আমারটা আমারটা কি আর কমু, তোমরা এক রুটি লইয়া বইরা রইছো, আর আমি দেখছি স্বপ্ন, আমি রুটির একেবারে পুরা কারখানা দিয়া লাইছি।
হুম
ওখানে কও আমি যে কারখানা দিছি, তোমরা সবাই গিয়ে আমার কাছে রুটি খালি চাইতাছো, দে ভাই আমার একটা খাই, দে ভাই আমার একটা খাই।
হায় হায় কস কি
তোর ডাক ভালো স্বপ্ন রে।
আল্লাহ ক তোরডই ক।
কারটা বেস্ট হইব। আচ্ছা দাদা কার তো দুই তিনজন বাকি আছে, দি কারটা বেশি ভালো হয়।
আচ্ছা
আচ্ছা আমি তো ভাই স্বপ্নে, আচ্ছা আমি তো স্বপ্নে দেখছি, দেখছি অনেক খারাপ স্বপ্ন হয়েছে, দেখছি আঙ্গুর রুটিটা একজনে চুরি করে নিছে গা।
আচ্ছা আলা তোর ডাক, তোর ডাক শুনি। কি কস?
হায় হায় কস কি,
এই বেলা কি কস?
কি কস,
কস কি তুই?
চুরি করে নিলে হইব? তাহলে আমরা কেন খাওয়াইছি নাকি?
আচ্ছা যাক, আঙ্গ সবাই স্বপ্ন হইতো শুনলাম, আর তোরটা ক ভাই, তুই কি স্বপ্ন দেখছ?
তাহলে
আমার স্বপ্ন শুনবি? আমার স্বপ্ন শুনলে তো গুটি তো আমার দিয়ে তো মন চাইবো তো।
আচ্ছা ক দি।
আমি স্বপ্ন দেখছি, হি আমি বিশ্ব সুন্দর এক মাইয়া বিয়া করছি। মেয়েটা অনেক দেখতে অনেক সুন্দর। জাস্ট আর এইটার আমি মনে করতে বিয়া করছি, বিয়া করে মনে কর সুখে শান্তিতে বসবাস করতেছি।
তোরে
এলাকার পাড়া প্রতিবেশী যারা আছে সবাই আমারে খুব ভালো কইছে যে সুন্দর একটা মাইয়া পাইছস, যাক ভালো, অনেক ভালো।
কস কি?
হ্যাঁ
ভালো একটা
রুটিটা তো
আরে
ভালো একটা স্বপ্ন দেখছি,
না।
ভালো স্বপ্ন দেখছি।
ভালো স্বপ্ন মানে এই রুটিটা এখন আমারই। আচ্ছা সবার স্বপ্নই তো শুনলাম, সবারটাই ভালো হয়েছে।
হ্যাঁ
আমি জানি আমারটা অনেক ভালো হয়েছে। তো আমগো তো একটা বড় হয়ে আছে, দেখি ওনার কি স্বপ্ন আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
বড় ভাই, বড় ভাই কোন দিয়ে আমরা স্বপ্ন কি দেখছেন আপনি?
কোন কোন
কোন কান সবাই তো স্বপ্ন দেখতাম, আমরা স্বপ্ন।
কি হয়েছে ভাই, আপনি কান্দা কে লিগা?
কান্দাছেন কে রে ভাই?
আরে ভাই কান্দেন কে রে?
কান্দেন কে রে?
আয় আয় আয়, কান্দা কে লিগা?
আরে ভাই,
কি স্বপ্ন দেখছেন কইবেন তো করে?
কোন কি
আরে ভাই কও
না না স্বপ্নটা কোন শুনি।
কোন কোন স্বপ্নটা কোন শুনি ভাই?
আর স্বপ্নটা কোন আগে উনি
ভাই রে,
ভাই কান্দাছে, কান্দা হইব স্বপ্নটা তো কইবেন আমগো।
ভাই তুমি কান্দো না ভাই, ভাই তুমি কান্দো না।
ও ভাই, ভাই রে, ও ভাই,
কি হয়েছে ভাই কোন?
কি ভাই?
তোরা তো স্বপ্ন ভালো দেখছ, তোর হয়েছে বানা আসিলি রে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
ওরে ভাই করছে জানি এক বিশাল বড় এক দানব আইছে,
আরে কস কি?
হায় হায় হায়,
দানবের হাতে একটা রামদাও, এই রামদাও লই আমার এক কয় শালার ভূত লুডি খা আনাল মারে লামু, লুডি খা নালে মারে লামু।
আরে
ওরে ভাই, ওরে ভয়ের ঠেলায় আমি লুডি খাইয়া লাগি ভাই।
আরে কয় কি?
ওরে
কয় কি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। রুটি খাইছেন থেকে কি হয়েছে? আপনারা তো কিছু কয় নাই, আপনারা তো কোপের থেকে বাচ্চা গেছেন, মায়ের থেকে তো বাচ্চা গেছেন, রুটি গেলে গেছে, আপনার অসুবিধা কি?
ও ভাই, আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভালো হয়েছে, আমার ভাইরা ভালো, আমার ভাইরা ভালো, আমার ভাইরা ভালো, আল্লাহ ভালো হয়েছে।
ও ভাই, ও ভাই।
চলো ভাই, আল্লাহ নানার বাড়িতে যাই।